আজ শিক্ষক দিবস, এই সবাই এসছে আমাদের বাড়িতে। যাও, এরা সব ছোট ছোট উপহার নিয়ে এসছে।
বস।
যাও তোমাদের মাস্টারের ম্যাডামের পাশে দাঁড়াও সবাই। ছোট ছোট উপহারগুলো দেখতে কত সুন্দর লাগছে ছোট ছোট বাচ্চাদের মুখে।
ওই কানের টাইমে পড়ে যাবে তো।
তোমরা সবাই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও। ব্যাস
নিয়ে গেলে দেখতে পারবি।
ঠিক আছে, ওদের মিষ্টি মুখ করিয়ে দাও এবার।
দাও ইয়ে।
দাও মধু দাও,
হ্যাঁ হ্যাঁ, লাইনে দাঁড়াই না,
তাহলে মাই দে, ওগুলো রেখে
লাইনে দাঁড়া সুন্দর করে।
এমনি দাঁড়িয়ে থাক, দেমে এমনিই দাও, অসুবিধা নেই। মিষ্টি মুখ করো তোমরা। তুমি দাঁড়াচ্ছ নাকি লাইনে?
হ্যাঁ, আমিও তো লাড্ডু খাবো।
তাই তুমিও ছাত্র?
হ্যাঁ, লাড্ডু খেতে খুব ভালোবাসি তো, ওই জন্য দাঁড়ালাম লাইনে।
এইটাকে তোমার নাম কি?
বলো নাম বলো মানা, নাম বলো শোনা।
কই দেখি, হ্যাঁ দেখি,
এদিকে তাকিয়ে বলো।
কই দেখি, এদিক তাকাও। জান্নাতুল মন্ডল।
হয়ে গেল।
কে আসছে?
কই?
আসুক ইব্রাহিম, তাড়াতাড়ি আসতে বল।
হবে।
তোমার দিয়েছে তুমি খাও, আমি কেন ভাগ বসাবো?
তোমার দিয়েছে, তুমি খাও। কে ইবরা?
ওরে সর্বনাশ,
মিষ্টি নিয়ে যাও।
আর কে আছে রে?
কত কিছু ছোট ছোট বাচ্চারা দিয়েছে দেখো তোমরা।
ও আপনি না,
চেরনি, কিলিপ, পেন,
ওর গুণে বেশি পয়সা লেগেছে সাবান মাখা।
গার্ডার। এই দেখো মাস্টার সেই খুশি।
হুম, বল আমার মা সেই কত সাল থেকে পড়াচ্ছে?
আমার মা টিউশন পড়ায়
অষ্টাশি সাল থেকে।
এই গাড়িগুলো
অষ্টআশি সাল থেকে, বাচ্চাদের নিয়েই সব সময় থাকে।
সবাই দেখে এটা হাতে দিয়ে রাখে, তা আমরা তো দিলাম।
আর একজন আছে।